কোল্ড স্টোরেজের ওপর আপনাদের সামনে দারুণ একটা ভিডিও তুলে ধরবো। যারা কিছু টাকা ইনভেস্ট করে একটা লং টার্মের বিজনেসের কথা ভাবছেন, যে ব্যবসা দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, পঁচিশ বছর একটানা চলবে, আজকে তারাই এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখুন। কারণ এই ব্যবসা করতে গেলে একটু পুঁজি লাগে যেমন, কিন্তু আয়ও সেই রকম হয়। প্রতি মাসে দু থেকে তিন লাখ টাকা, এমনকি পাঁচ লাখ টাকা পর্যন্ত রোজগার করা যায় এই কোল্ড স্টোরেজের বিজনেসে। বর্তমানে আধুনিক যুগে আধুনিক cold storage তৈরি হচ্ছে, যাকে বলা হয় মাল্টিপারপাস cold storage, যেখানে আপনি আলু, সবজি, ফল, মাছ, মাংস যাবতীয় জিনিস আপনি একটা কোল্ড স্টোরেজের মধ্যে রাখতে পারবেন। একই জায়গায় আলাদা আলাদা পার্টে টেম্পারেচার কন্ট্রোল করে আপনি সেখানে জিনিসপত্র রাখতে পারবেন। তো এই কোল্ড স্টোরেজের সম্পর্কে আজ যাবতীয় তথ্য দেব, কত টাকা ইনভেস্টমেন্ট হয়, কত বছরে টাকা রিটার্ন হয়, প্রতি মাসে কিরকম আয় হয়, কত লেবার লাগে, তার জন্য কি কি মেশিনারি লাগে, ঘরগুলো কিভাবে বানাতে হয়, কিভাবে বা কোল্ড স্টোরেজের মার্কেট করতে হবে, কোথায় কারা আপনার জায়গায় যে মালপত্র ভাড়া রাখবে, যাবতীয় তথ্য দেবো আজকের ভিডিওতে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
হাই, হ্যালো, নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। চলুন আমরা উত্তর চব্বিশ পরগনা জেলার প্রায় পনেরোশো স্কোয়ার মিটারের ওপর তৈরি হওয়া একটা বিরাট কোল্ড স্টোরেজের সম্পর্কে আপনাদের যাবতীয় তথ্য তুলে ধরি এবং যিনি এই কোল্ড স্টোরেজের দায়িত্বে রয়েছেন তার সঙ্গে সরাসরি কথা বলাই। চলুন আমার সাথে।
নমস্কার, আমি সঞ্জয়, মিস্টার রাজেশ চৌরাশিয়া আমাদের মার্কেটিং দেখে এখানে পুরো। তো এটা একটা সতেরোশো পঞ্চাশ মেট্রিক টনের মাল্টিপারপাস একদম মডার্ন cold storage. তো আসুন আমরা দেখি ভেতরে কেমন আছে। এটা আমাদের লোডিং বে। প্রথমে গাড়ি আসে ওখান থেকে, মেন রোড থেকে যে গাড়িগুলো আসে সেটা এখানে এসে প্রথমে আমাদের মালটা আনলোডিং করা হয়।
এটা আমাদের স্টকিং ইয়ার্ড, এখানে মালটাকে রাখা হয় প্রথমে, রাখার হবে এখানে ব্যাচিং নাম্বার পড়ে, ব্যাচিং নাম্বার পড়ার পর যে ঘরে যেরকম ফাঁকা থাকে আমরা সেই ঘরে সেই প্রোডাক্টটাকে রাখি প্রপার টেম্পারেচারে। এটা আমাদের একটা প্রিকুলিং রুম। প্রিকুলিং রুমের মানে কারণটা হচ্ছে যে প্রথমে যখন মালটা আসে বাইরে থেকে ট্রাভেল করে, তো ও একটা হিট জেনারেট করে নিয়ে আসে। প্রিকুলিং রুমে আমরা প্রথমে মালটাকে রেখে তার টেম্পারেচারটাকে নামিয়ে দিই, নামিয়ে তারপর তাকে রেস্ট করিয়ে তারপর আমরা প্রপার টেম্পারেচারে ঢোকাই। এগুলো আমাদের material handle, M H system, M H system, material handling. দুটো ফগ লিফট আছে যেটা দিয়ে আমাদের পুরো ম্যাটেরিয়ালটাকে ভেতরে শিফট করানো হয় এবং লোডিং করানো হয়। এটা আমাদের পিএলসি অপারেট পুরো সিস্টেম। প্রত্যেক রুমের কি টেম্পারেচার মেনটেন করব, কি হিউমিডিফিকেশন মেনটেন করব, পুরো এখান থেকে পুরো সিস্টেমটাকে করা যায়। এটা আমরা মোবাইল বা এটা আমরা সিস্টেমেও দেখতে পারি কি টেম্পারেচার মেনটেন করব। এটা আমাদের মেন কম্প্রেসার, এটা জার্মান মেড বিজলারের কম্প্রেসার আছে ডবল র্যাকের। এই কম্প্রেসারটাই পুরো ইউনিটটাকে ঠান্ডা করছে। এটা অটোমেটিক চলে, ডবল র্যাক, যখন যেটা দরকার হয় ও টেম্পারেচার অনুযায়ী নিজের মতো করে নিয়ে নেয়। এখান থেকে আমাদের রুমগুলো চালু হলো। প্রত্যেকটা রুম আছে এখানে আমাদের সাতখানা রুম আছে। প্রত্যেক রুম রুমে এখানে টেম্পারেচার ডিসপ্লে আছে, প্লাস হিউমিডিফিকেশন ডিসপ্লে আছে। আর এইভাবে আমরা প্রোডাক্ট রাখি ভেতরে। জি প্লাস টু ফ্লোরিং করা আছে এখানে আমার, আর নিচেও আমরা এক ফুট ছেড়ে রাখি যাতে হাওয়া কন্টিনিউ সার্কুলেশন হয়। এখন এখানে আপেল পুরো লোডিং আছে, কাশ্মীর এবং হিমাচলের আপেল লোডিং করা হয়। কিছুটা ফাঁকা রাখতে হয় যে এয়ার সার্কুলেশনটা যাতে কন্টিনিউ হয়। ওপরে ইভাপোরেটর আছে যেগুলো আমাদের এই পুরো ঘরটাকে ঠান্ডা করতে কাজে লাগে। ভেতরে ভ্যাকুমও আছে, যে এক্সট্রা যদি কোনো গ্যাস হয় ও ভ্যাকুম এটা দিয়ে গ্যাসটাকে টেনে নেয়। কোল্ড স্টোরেজে দরজার একটা খুব বড় ভ্যালু আছে, because আমাদের বাড়ির যদি ফ্রিজের দরজা লিকেজ থাকে তাহলে ঠান্ডাটা পুরো বেরিয়ে যায়। কোল্ড স্টোরেজের দাম হচ্ছে ঠান্ডা, আমরা ঠান্ডাটাকে যতটা ভালো পারবো অ্যারেস্ট করবো। তো এখানে আমি দেখাই, আমরা দরজাটা ইউজ করেছি ফরেস্ট ইন্ডেক্স, এটা ইতালি মেক দরজা, ফরেস্ট ইন্ডেক্স আমরা ওখান থেকে ইম্পোর্ট করেছিলাম। আজকে ছ বছর ধরে কন্টিনিউ দরজা কাজ করে যাচ্ছে, খুব স্মুথ কাজ করছে, এখানে কোনো লিকেজ হয় না, কোনো ওয়াটার পাস নেই, লিকেজ হলে ওয়াটার পাস দেখা যাবে, এখানে একদম ড্রাই এরিয়া হয়ে আছে। এবং আমরা four zero four A freon ব্যবহার করি, যেটা একটা গ্রিন গ্যাস। এখন অ্যামোনিয়া আমরা ব্যবহার করি না, অ্যামোনিয়ার স্টোর এটা নয়, এটা প্রপার মাল্টিপারপাস cold storage. আমরা four zero four A green gas পুরোটাই ব্যবহার করি।
এর বেনিফিট কি?
গ্রিন গ্যাসের বেনিফিট হচ্ছে এটা অন্যান্য গ্যাসের থেকে কস্টলি, কিন্তু এটা কোনো এফেক্টিভ নয়। এটাতে যদি কোনো গ্যাস লিক করে আশেপাশের মানুষের কোনো ক্ষতি হয় না, কেউ বুঝতে পারবে না যে গ্যাস লিক করেছে। আইদার অ্যামোনিয়া যদি কোথাও লিক করে আমাকে পুরো এরিয়া খালি করতে হবে।
এই কোল্ড স্টোরেজটা টোটাল বিল্ড আপ এরিয়া আছে পনেরোশো স্কোয়ার মিটার মতো, প্রায় পনেরো হাজার স্কোয়ার ফিট। আর এখানে এক একটা রুম ক্যাপাসিটি আমার আছে দুশো আটচল্লিশ টন করে, টু ফর্টি এইট টন এক একটা রুম ক্যাপাসিটি আছে। সাতটা রুম আমার আছে। এই পুরো ভর্তি আপেল রাখা আছে কোল্ড স্টোরেজে। এখন আপেলের সিজন, পুরো ভর্তি কাশ্মীর এবং হিমাচলের আপেল রাখা আছে কোল্ড স্টোরেজে। করিডোরও আমরা আপেল রাখি।
এটাকে দুটো পার্টে ভাগ করা হয়েছে কেন?
এটাকে দুটো পার্টে ভাগ করা হয়েছে। করিডোরটা অনেকটা আনইউটিলাইজ ছিল, ওটাকে আমরা ইউজ করেছি, অ্যাজ এ ইউটিলাইজ করেছি। করিডোরটাকে রুম বানিয়ে দিয়েছি, রুম বানিয়ে এটাকে আমরা মেশিন লাগিয়ে করিডোরটাকেও আমরা অ্যাজ এ কোল্ড রুম হিসাবে ইউজ করি। এখানেও প্রচুর মাল আমরা স্টক করতে পারি এবং টেম্পারেচার, হিউমিডিফিকেশন সমস্তটাই আমরা এই জায়গাটার মধ্যে কন্ট্রোল করি। প্লাস এখানেও আমাদের রুম আছে, যার মধ্যে আপেল আছে। আসলে তাও আমরা লোককে জায়গা দিতে পারি না, এত ডিমান্ড, মাল্টিপারপাস কোল্ড স্টোরেজের ডিমান্ড প্রচুর যে আমরা জায়গা দিতে পারি না। অ্যামোনিয়া ময়েশ্চার কন্টেন্ট বেশি থাকে, অ্যামোনিয়া হলে জল থাকবে গায়ে, আলুর বস্তাও দেখবেন জল থাকে, আপেলে পেটি রাখলেও জল থাকবে। আমাদের এই গ্যাসে কোনো জলের কন্টেন্ট নেই, সমস্ত ড্রাই। এবং আমরা হিউমিডিফিকেশন দিতে হয় আমাদের, আমরা আরও ওয়াটার স্প্রে করি যাতে গায়ে স্কিনে কোনো ক্র্যাশ না আসে আপেলের, বা তার মধ্যে ময়েশ্চারটা গেন করা ভালো, তার জন্য আমরা হিউমিডিফিকেশন এক্সট্রা আমাকে দিতে হয়।
আচ্ছা, এই মুহূর্তে মাল্টিপারপাস cold storage কতভাবে ব্যবহার হচ্ছে?
দেখুন, মাল্টিপারপাস cold storage মানে মাল্টি প্রোডাক্ট রাখবো আমরা, মাল্টি টেম্পারেচার করবো, মাল্টি রুমে রাখবো, বিভিন্ন ধরনের। আমি দুটো রুমে আলাদা আলাদা প্রোডাক্টও রাখতে পারি। এখন যেমন আমরা প্রচুর পরিমাণে আপেল এসছে আমার কাছে, এটা কাশ্মীরেরও আপেল আছে, হিমাচলেরও আপেল আছে। তার সঙ্গে আমরা এরপরে নাশপাতি আসবে, নাশপাতি রাখবো, লোকাল মিষ্টি আসে আমাদের কাছে, ফুল আসে, প্রচুর প্রোডাক্ট আছে যেগুলো কোল্ড স্টোরেজে রাখতেই হয়, তাছাড়া তাদের কিছু উপায় নাই। এবং আমরা এখানে কেমিক্যাল রাখার অফার পেয়েছি, আমরা এখানে মেডিসিন রাখার অফার পাচ্ছি, কিন্তু আমার জায়গাটা এত ছোট যে ফলেতেই আমার ভরে যায়, তার জন্য আমরা অন্য প্রোডাক্ট এখন রাখতে পারছি না। কিন্তু ভবিষ্যতে আমরা চিন্তা করবো এটা এক্সপেনশন করে যাতে আমি অন্য প্রোডাক্টও রাখতে পারি। প্রচুর ডিমান্ড
আমি যদি এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের মার্কেট ভাবি, কতটা মার্কেট ভ্যাকেন্ট রয়েছে এখনো কোল্ড স্টোরেজের?
হিউজ, আমি বলবো এখনো পর্যন্ত সিক্সটি পার্সেন্ট মার্কেট ভ্যাকেন্ট রয়েছে।
আচ্ছা, যেতে যেতে আমরা আরেকটা জিনিস জানি, সেটা হচ্ছে cold storage একটা সায়েন্টিফিক সিস্টেম, এখানে চ্যালেঞ্জেস কি কি আছে?
অবশ্যই চ্যালেঞ্জ আছে, পাওয়ার হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জ। এখানে পাওয়ার কস্ট আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেশ ভালো পাওয়ার কস্ট। পাওয়ার না থাকলে আমাকে পাওয়ার ব্যাকআপ রাখতে হবে, ফার্স্ট কথা। সেকেন্ড কথা, মেনটেনেন্সের চ্যালেঞ্জ আছে, আছে আপনার পেস্টিসাইড চ্যালেঞ্জ আছে, প্রচুর ইঁদুর ফিঁদুর আসে, সেগুলোকে মেনটেন করা। আমার এখানে দেখছেন যেমন পরিষ্কার, কেন পরিষ্কার? যে এখানে বাইরের কিছু ঢুকতে পারে না। মাল্টিপারপাস cold storage আপনি ওয়েদার আলুর কোল্ড স্টোরেজে গিয়ে দেখবেন প্রচুর জায়গা নষ্ট করে, ইঁদুরে ফল কেটে দিচ্ছে, সবজি কেটে দিচ্ছে। কিন্তু আপনাকে এই গুলো প্যারামিটার্স গুলো মেনটেন করতে হবে। আপনি পার্টিকে সার্ভিস দেবেন, আপনি মাল্টিপারপাসের জন্য করবেন, তো মাল্টিপারপাস যে প্যারামিটার আছে সেগুলো আপনাকে মেনটেন করে এগোতে হবে। কিন্তু আমরা এই রুমগুলোতে আদার্স টেম্পারেচারও সেট করতে পারি যদি আমি আদার্স প্রোডাক্ট কোনো রাখি। মাল্টিপারপাসের নিয়মই হচ্ছে আমি আদার্স রুমে আদার্স টেম্পারেচার সেট করতে পারবো।
আচ্ছা, একটা রুমের জন্য একটাই টেম্পারেচার সেট করা হবে, সেখানে একটাই প্রোডাক্ট রাখতে হবে।
ইয়েস, একটাই প্রোডাক্ট রাখা যাবে।
ঠিক,
এখানে যেমন ওয়ান পয়েন্ট ফাইভ টেম্পারেচার আছে, এগুলো সব আপেলের জন্য একদম পারফেক্ট সুটেবল টেম্পারেচার।
হ্যাঁ হ্যাঁ। আমরা cold storage দেখলাম, বহু মানুষের প্রশ্ন আসবে ইনভেস্টমেন্ট কেমন, কতটা জায়গা লাগে, তারপর এই প্রজেক্টটা কত দিনের প্রজেক্ট, আমি মার্কেট কিভাবে পাবো, এর অনেক রকম প্রশ্ন মানুষের আছে।
একদম।
তো আপনি যদি একটু একটু করে আমাদের এটাকে এক্সপ্লেন করেন।
যদি কেউ একটা ছোট কোল্ড স্টোর চিন্তা করে যে আমি পাঁচশো মেট্রিক টনের কোল্ড স্টোর করব, তাকে মোটামুটি একটা এক বিঘা জমি বা আরেকটু কম জমিতেও সেটা হয়ে যায়। ডিপেন্ড করছে জমিটার শেপ কেমন তার উপরে, বা কতটা রাস্তার ফ্রন্টেজ আছে তার উপরে। ল্যান্ড কস্ট ছেড়ে আমরা ধরতে পারি যে সাড়ে চার থেকে পাঁচ কোটি টাকা ইনভেস্টমেন্ট আছে। তার সেট করে পাঁচটা রুম করে, হ্যাঁ, তার মধ্যে মেশিন লাগিয়ে সমস্তটা করে, তার মধ্যে র্যাক লাগিয়ে প্রপার সিস্টেমেটিক্যালি যা যা দরকার সমস্ত কিছু করে প্রজেক্ট রিপোর্ট তৈরি করে ব্যাংকে জমা দিয়ে সমস্ত কাজটাই এটার মধ্যে করা যেতে পারে। তার মধ্যেও সাবসিডি পেতে পারে thirty five percent plant machinery এবং টেকনিক্যাল সিভিল ওয়ার্কের উপর। সেটা ডিপেন্ড করছেন যে এমআইডিএস এর কি নর্মস আছে, সেই নর্মসের উপরে সে সাবসিডিটা পাবে। এবং ব্যাংকও এখন খুব সাপোর্ট দিচ্ছে এই কোল্ড স্টোর ইন্ডাস্ট্রিকে। প্রত্যেক ব্যাংকে একটা সেল করেছে যে এগ্রিকালচার বা কোল্ড স্টোর ইন্ডাস্ট্রিকে সাপোর্ট দেওয়ার জন্য, যেখানে ইন্টারেস্ট রেট অনেক কম গভর্নমেন্টের কাছে, সেটা নিয়েও কথা বলতে পারে।
ঠিক,
সেখানে দু কোটি টাকা অবধি ইন্টারেস্ট রেট অনেক কম পাচ্ছে, সেই ব্যাপারটাও আছে। তো এখন ফেসিলিটি অনেক আছে, কিন্তু সেটাকে প্রপার চ্যানেলে অ্যাভেল করতে হবে। হ্যাঁ, প্রথম এক বছর লাগে যে সবাইকে জানতে যে এখানে একটা কোল্ড স্টোর আছে, এখানে একটা কোল্ড স্টোর ফেসিলিটি পাওয়া যায়, সেটা জানতে একটু টাইম লাগে মার্কেটিংটা।
নিজের মার্কেটিংটা। হ্যাঁ,
পরের সিজন থেকে কিন্তু লোকে আপনি আপনি চলে আসবে যার দরকার। কারণ কোল্ড স্টোর সব মার্কেটে ডিমান্ড আছে, তো সবাই চলে আসে।
ওকে। হুম।
তো আমরা ধরি ছ থেকে সাত বছর বা আট বছরের মধ্যে ব্যাংকে আরওআই ক্লিয়ার হয়ে গেলে, কিন্তু এটা পঁচিশ বছর লং টার্মে চলে।
তো এটাতে রেভিনিউ জেনারেট কিরকম হচ্ছে?
এটাতে আমরা <clears throat> monthly revenue মোটামুটি পনেরো থেকে সতেরো বা আঠেরো লাখ টাকা মতো ওঠে আমাদের, ঠিক আছে। এবার এখানে যে খরচাটা আছে, যেহেতু পিওনে আমাদের ইলেকট্রিসিটি খরচাটা একটু বেশি, আবার এই তিন থেকে সাড়ে তিন লাখ টাকা ইলেকট্রিসিটি বিল আসে এটাতে।
হুম।
প্লাস আমাদের যা ম্যান পাওয়ার আছে, প্লাস আমাদের কলকাতা অফিসে অ্যাকাউন্টস টিম আছে, এটাকে পুরো অ্যাকাউন্টসটাকে হ্যান্ডেল করার জন্য। তো স্যালারি একটা পার্ট তো আছে, স্যালারি আমাদের এখানে প্রায় আড়াই থেকে তিন লাখ টাকা স্যালারি আছে। লেবারদের একটা দেড় থেকে দু লাখ টাকা আমাদের মাসে খরচা লাগে। তো দেখা যাচ্ছে যে তার মধ্যে আমার প্রায় ব্যাংকেরও ইন্টারেস্ট ফিন্টারেস্ট নিয়ে আমাকে সাত থেকে আট লাখ টাকা পেমেন্ট করতে হয়। আমি যেটা বললাম যে আমাদের যা রেভিনিউ জেনারেট হয় অ্যাভারেজে দেখা যায় যে সিক্সটি পার্সেন্ট একটা তার এক্সপেন্সেস আছে, আর ফর্টি পার্সেন্ট আমরা ধরতে পারি যে সেটা একটা যে প্রমোটার তার একটা গেন হয়।
হুম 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 হুম
হ্যাঁ, তো এটা আমাদের পাঁচ বছর ধরে চলছে।
তো এখানে তার মানে বলা যেতে পারে যে প্রায় আহ পাঁচ থেকে ছ লাখ টাকা এখানে একটা নিট প্রফিট বেরোচ্ছে প্রতি মাসে।
হ্যাঁ, গেন হয়।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের জানান। কোল্ড স্টোরেজ ইন্ডাস্ট্রি সত্যিই কিন্তু ব্যাকেট মার্কেট প্রায় সিক্সটি পার্সেন্ট মার্কেট এখনো খালি, যেখানে আমাদের বিদেশ থেকে প্রচুর ইম্পোর্টেড ফ্রুটস আছে, ভেজিটেবল আছে, যেগুলো রাখার জন্য কোল্ড স্টোরেজের প্রয়োজন, যেটা কিন্তু খুব লিমিটেড আমাদের ওয়েস্ট বেঙ্গলে। কেউ যদি মনে করেন কোল্ড স্টোরেজ নিয়ে বিজনেস করবেন, এরকম একটা ইনভেস্টমেন্ট বিজনেস যেটা আপনাকে লং টার্ম পঁচিশ বছর একটা রোজগার দেবে, তাহলে কিন্তু আপনারা এই বিজনেসের কথা একবার ভাবতে পারেন। যদি কোনো সাপোর্টের প্রয়োজন পড়ে, যদি কোনো আপনার বানানোর জন্য কোনো টিমের প্রয়োজন পড়ে যে আপনাকে হেল্প করবে, তার জন্য আমরা আছি, সঞ্জয় বাবু রয়েছেন, আমরা চেষ্টা করব আপনার পাশে থেকে আপনাকে সাপোর্ট দেওয়ার।
নো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।